হ্যালো বন্ধুরা, welcome to my new blog. দেখতে পাচ্ছ ব্লগটা হচ্ছে কাল রাত্রেবেলায়, কালকে চার তারিখ ছিল রবিবারের দিনকে আমি সন্ধ্যেবেলায় গেছিলাম, মানে সন্ধ্যের দিকে দুর্গাপুর ব্যারেজ দেখতে। তো দুর্গাপুর ব্যারেজ যে দেখোনি এখনও পর্যন্ত, যে ব্রিজটার মানে কাজ চলছে আর নিচে দিয়ে রাস্তা করেছে, নিচে দিয়ে রাস্তায় কত জল যেত কত কী যেত, তো তোমাদেরকে পুরো লাইভ ভিডিও করে দেখাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। মানে রবিবারের দিনে গেছিলাম মানে বাইক নিয়ে, মানে রাস্তাটা দেখো ভিউটা কত সুন্দর লাগছে, নিচের দিয়ে রাস্তাটা করেছে গাইস, দেখতেই পাচ্ছ। মানে এই দিক দিয়ে যাচ্ছি আমরা মুচিপাড়া, ওই দিক ওই দিকটা হচ্ছে বাঁকুড়া বাঁকুড়া ডিস্ট্রিক্ট ঢুকে যাবে, বাঁকুড়া হয়ে যাবো। মানে রাস্তাঘাটটা কীভাবে বানিয়েছে, কীরকম অবস্থা, মানে লরি ফরি যা ভারী যানবাহন ট্রাক ফ্রাক চলতে দিচ্ছে না, শুধু only for four wheeler two wheeler চার চাকা আর বাইক যাচ্ছে। দেখতে পাচ্ছ ওইদিকে মানে গেটটা জল পুরো ধরে রেখেছে, তাও অল্প অল্প করে জল ছাড়ে, নাহলে তো বাগাতে পারবে না। তো দেখতে পাচ্ছ গাইস মানে রাস্তাটা মানে কতটা উঁচু নিচু খেবড়ো, মানে কীরকম খারাপ হয়ে আছে। এর মধ্যে আস্তে আস্তে করে পেরোতে হবে সবাইকে, নিজের নিজে নিজের মতন সতর্ক হয়ে। মানে এইদিকে পুরো ওই দেখো ওভার ব্রিজটা, মানে চারিপাশটা তোমাদেরকে পুরো ভিউটা পুরো দেখিয়ে দিচ্ছি গাইস, পুরোটা দেখতে থাকো গাইস।
ব্রিজের কি অবস্থা গাইস, পুরো লাইভ ভিডিও চলছে দেখো। ব্রিজে বন্ধ, ব্রিজে পারাপার নয়, এই নিচে হয়ে রাস্তা, মানে রাস্তাটার কি অবস্থা।
আমি আর আমার বউ গেছিলাম দেখতে, একটু ঘুরতে বেরিয়েছিলাম, তাই একটু ঘুরে আসলাম ব্যারেজের দিক থেকে। তো দেখো গাড়িগুলো পেরোচ্ছে, কত জল রয়েছে, রাস্তাঘাটটা কীরকম। আর দুদিকে ব্যারেজের মানে ব্রিজটার মানে এই পারে ওপারে যে রাস্তাটা করেছে, ওই মাথায় এই মাথায় পুলিশ আছে, ব্যারিকেড দেওয়া আছে। এই পাশটা দেখো পুরো নদী পুরো কেমন শুকিয়ে গেছে জলে। আর এই যে সামনে একটা চেকপোস্ট দেখা যাচ্ছে, ওখানেও পুলিশ দিয়েছে মাঝখানে, কেউ যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে না থাকে, যেন চুপচাপ যেন সবাই যেন চলে যায়। তো ব্লগটা দেখতে পাচ্ছ গাইস, মানে কি বলবো তোমাদেরকে, ভালো করে দিতে পারিনি, ভালো ক্যামেরাও ছিল না, মোবাইল দিয়ে তোলা, যা ভিডিও করি সব মোবাইল দিয়ে। তো দেখতেই পাচ্ছ মানে রাস্তাটার কীরকম অবস্থা, কীরকম এবড়ো খেবড়ো। আর সামনে আমার স্কুটিটা যাচ্ছে, দেখতে পাচ্ছ তো, মানে কত জল ফল হয়ে আছে মানে। আর পুরো চারিদিকটা ভিউটা তোমরা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো চারিদিকটা দেখো মানে। আর আমি বাইক নিয়েই যাচ্ছিলাম, মানে কত জল কি। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে গেলাম কেন জানো, কারণ এখানে দাঁড়িয়ে গেলাম ওই আগে যে স্কুটিটা যাচ্ছিলো ও একটু গর্তে ঢুকে মানে ডিসব্যালেন্স হয়ে গিয়েছিলো। তো আমি ভাবলাম কী গর্ত আছে না আছে, তাই আবার ও পেরিয়ে গেলো, তারপরে আবার আমি বাইক নিয়ে নিজের মতন করে যাচ্ছি। তো মানে গাড়ি মানে আসছে এক দিয়ে যাচ্ছে এক দিয়ে, মাঝখানে এই যে ব্যারিকেডগুলো দিয়ে দিয়েছে। আর রাস্তাটা খুবই ছোট করেছে, অতটা চওড়া করেনি, পুরো জল জমে আছে। মাঝে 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 একটু করে মনে হয় জল ছাড়ে না, জল ছাড়লে তো ওরা মনে হয় বাগাতে পারবে না। আর গায়ে যে কী ভয় লাগছিলো এই রাস্তায় যেতে, যদি একবার যদি মানে গেট যদি ভেঙে যদি জল চলে আসে তাহলে কী অবস্থা হবে, সবাইকে পুরো যেতে যাচ্ছে সবাইকে পুরো ভাসিয়ে নিয়ে চলে যাবে।
এখন ব্রিজের কাজ চলছে, যারা যারা জানো না জেনে নাও, আর যারা যারা জানো তারা তো আর কিছু বলারই নেই। তা আমি অনেক দিন আগেই হয়েছে শুরু, তো আমি আজকেই এলাম চার তারিখে রবিবারের দিনে সন্ধেবেলায় সাড়ে সাতটা আটটার দিকে গেছিলাম। তো পুরো দেখতে থাকো ভিডিওটা। শেষ মান্থের কাছে আমি চলে এসেছি। এইবারে মানে ওই পারে উঠবো, বাঁকুড়া ডিস্ট্রিক্টের ওই পারে। পুরো ব্রিজটা কভার করে এলাম নিচেরটা হয়ে, পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইখান থেকে আবার একটু ভালো রাস্তা শুরু, ওই ব্রিজে ওখানটাতে উঠবো বলে। মানে কত স্পিডে মানে ট্রেনে যাচ্ছি দেখতে পাচ্ছ আমি। কারণ রাস্তাটা কীরকমভাবে করেছে, লরি যানবাহন ভারী যানবাহন কিছু চলতে দিচ্ছে না, শুধু চার চাকা এসবই চলছে, আর বাইকই যেতে দিচ্ছে, তাছাড়া আর কোনো লরি ফরিকে যেতে দিচ্ছে না। তাই তো জ্যামও লাগছে না, কিছুই নেই। ব্রিজ যখন মেরামত যখন কাজ হয়ে যাবে তো, কিন্তু ব্রিজে কাজ চলছে ড্রিল, তো তোমাদেরকে ওইটা আমি দেখাতে পারলাম না, কারণ পুলিশ যেতে পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, তো যেতে দিচ্ছে না আমাদেরকে। তো যতটা পারলাম ততটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, follow. Tata, bye bye guys, ভালো থেকো।